কর্কট রাশির জন্য মঙ্গল কিন্তু এরপর আপনার রাশির একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্য এই মুহূর্তে 17ই এবং 18ই ফেব্রুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে নিচস্থভাবে থাকলেও আপনার রাশির সাপেক্ষে 28শে ফেব্রুয়ারি 2025 ট্রানজিট করবে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাবে। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রির মধ্যে, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। খুব একটা যে ভালো পরিস্থিতির মধ্যে কর্কট রাশি যাচ্ছে কিংবা খুব যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও যাচ্ছে সেটা নয়, তবে যে যে জায়গাগুলি কর্কট রাশির সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যেই সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন, অর্থনৈতিক কষ্ট, রিলেশনশিপের জ্বালা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্ষয়ক্ষতি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যেই সমস্ত জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, শত্রুতায় ভরে যাচ্ছিল, সেই সমস্ত জায়গাগুলি এরপর আবারও একবার সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে আগামী 45 দিন সময়কালের মধ্যে কর্কট রাশির জন্য। ফেব্রুয়ারি 2025-এর দ্বিতীয় সপ্তাহ থেকেই বৃহস্পতি আপনার রাশির পঞ্চমভাবে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আমাদের AJVT চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি এবং 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী 45 দিন আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কর্কট রাশির সামনেই বিশাল বড় পরিবর্তন আসছে, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন কোন তারিখ থেকে পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে আসি মূল আলোচনায়। ইতিমধ্যেই কর্কট রাশির মানুষজনদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সেই জায়গার সমস্যাগুলির ক্ষেত্রে অনেকটাই পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। যেই সমস্ত জায়গায় অফিসে, সমাজে, সংসারে, কাজের জায়গায় কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে, শত্রুতা করে, কিংবা এমন কোনো মানুষ যারা নানা রকম দিক থেকে আপনাদেরকে চাপে ফেলার চেষ্টা করছিল মামলা মোকদ্দমার দিক থেকে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিংবা যে কোনো না যে কোনোভাবে শত্রুতায় ভরে গিয়েছিল, সেই সমস্ত জায়গায় কিন্তু প্রথমত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে কর্কট রাশির জন্য। 17ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি সূর্য আপনার রাশির ক্ষেত্রে নিচস্থ থাকছে। 25শে ফেব্রুয়ারির পর কিন্তু সূর্য পুনরায় সরল গতিতে শুক্রের সাথে ট্রানজিট করছে এবং মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে একক যোগ কারকগ্রহ হতে যাচ্ছে। তাই মঙ্গলের প্রভাবে, সূর্য এবং শুক্রের প্রভাবে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা যে বৃদ্ধি পেয়েছিল সেই জায়গার সমস্যা এরপর কর্কট রাশির সাপেক্ষে মিটতে চলেছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে শরীর স্বাস্থ্যগত দিক থেকে নানা রকম স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে কর্কট রাশির মানুষদিকে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো রকম দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো না কোনোভাবে শারীরিক গোলযোগ দেখা দিচ্ছিল, সেই জায়গা থেকে আপনি স্থিরতাগুলি খুঁজে পাচ্ছিলেন না কর্কট রাশির মানুষরা। এরপর কর্কট রাশি হিসাবে সেই জায়গাগুলির অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জন্য। সে আপনি কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র হন, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র হন কিংবা অশ্লেষা নক্ষত্র হন, শারীরিক অবস্থা যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্থ সবল মন এবং শরীর আপনারা এরপর অর্জন করতে চলেছেন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা অর্থ ইনকাম। অর্থ ইনকামের পথে নানান সমস্যা, নানান বাধা দেখা দিচ্ছিল। অর্থ ইনকাম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি আপনার রাশির যে দশম ঘর সেটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত, মাঝে মধ্যেই সমস্যা, প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে কর্কট রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যেই প্ল্যাটফর্মেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে কিছু বাধা, কিছু সমস্যা চলছিল। অনেক অনেক ক্ষেত্রে চাকরি করছেন কিন্তু 2-3 মাসের বেতন পাচ্ছেন না, আটকে যাচ্ছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি টাকাটাকে জমিয়ে রাখতে চাইছিলেন, সেই জায়গায় অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস কিংবা পরিবারেরই অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই প্রবলেম ফেস করতে হয়েছে কর্কট রাশির মানুষদিকে, যার কারণে আর্থিক পরিস্থিতির ডামাডোল অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছিল। সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যায় ঋণ মুক্তির পথে থাকছে শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কর্কট রাশির মানুষদিকে বলা হয় এমন এমন সময় এমন এমন জায়গায় ঋণ নিয়ে বসেছেন, জীবনে এত ঋণের বোঝা বোধহয় কখনোই নিতে হয়নি বা এখনও এত বোঝা বোধহয় কখনোই বয়ে বেড়াতে হয়নি কর্কট রাশির মানুষদিকে বা তাদের ফ্যামিলির মেম্বার দিকে। এরপর কর্কট রাশি সাপেক্ষে বা তাদের পরিবারের মানুষজনদের দিক থেকে অর্থনৈতিক পরিস্থিতিটা চাঙ্গা হতে চলেছে এবং ঋণ মুক্তির পথে থাকছে কিছু শুভ পরিবর্তন। মোটামুটি 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে অনেকটাই ঋণটাকে রিকভারি করে ফেলতে পারবেন। ঋণ মুক্তির পথে থাকবে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, সেটা কিন্তু এই সময়কালের মধ্যে এরপর বাড়তে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, সেই ধর্মের প্রতি, নিজেদের ধর্মের প্রতি কোনো ভালো কাজ করা, ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে ভীষণ ভীষণভাবে আপনাকে ভাবিয়ে তুলবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সন্তান প্রাপ্তির জায়গায় যাদের সমস্যা চলছে কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, বেবি কনভিন্স করতে চাইছেন, সেই জায়গাতে সমস্যা, কিংবা কোনো না কোনোভাবে গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সমস্যাগুলি এরপর পুরোপুরি মিটতে চলেছে। কেননা এতদিন ধরে আপনার রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, সপ্তম ঘর এই দুটি ঘরকে বৃহস্পতিদেব নিচস্থভাবে ছিল, যার কারণে আপনার রাশির সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গায় যে বিভিন্ন রকম গাইনো সমস্যা বা কিছু কেমন প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, আপনারা বুঝতেও পারছেন। তাই হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির জন্য কিন্তু শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে কর্কট রাশির জন্য। বন্ধুদেরকে অনুরোধ করবো আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। পেশাগত দিক থেকে এতদিন প্রচুর চাপ, প্রচুর শত্রুতা, অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিংবা যেই জায়গায় কাজ করেন সেই জায়গায় কোনো না কোনো মানুষজনদের থেকে নানা রকম বিভিন্ন দিক থেকে সমস্যা ভোগ করতে হচ্ছে। এরই পাশাপাশি যথার্থ পরিশ্রম করছেন কিন্তু সঠিকভাবে বেতন পাচ্ছিলেন না, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু কর্কট রাশিকে ভীষণভাবে ভাবিয়ে তুলেছিল, যার কারণে অনেকে হয়তো কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন কিংবা অনেকে হয়তো অলরেডি ছেড়েও দিয়েছেন, কাজে রিজাইন মেরে দিয়েছেন। সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই অনুকূল এবং উন্নততর পরিবর্তন আসতে চলেছে। এই পাশাপাশি বিভিন্ন দিক থেকে কাজের যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু বাড়তে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পাড়া প্রতিবেশীদের সাপোর্ট সহযোগিতা বা পরিবারের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে এরপর আপনি অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যমে কাজগুলি প্রাপ্ত করতে পারবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষেরা। কর্কট রাশির সবথেকে বড় পরিবর্তনগুলি আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন ধরে কিন্তু কর্কট রাশির মানুষরা প্রচুর ঠকে গেছেন, প্রচুর বিশ্বাসঘাতকতা, প্রতারণার শিকার হয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কর্কট রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনারা প্রচুর প্রচুর ঠকে গেছেন। আপনাদেরকে ভালো মানুষ পেয়ে অনেক অনেক ক্ষেত্রে আপনাদেরকে বিনা কারণে বদনামের ভাগিদার করা হয়েছে, বিনা কারণে দোষারোপ করা হয়েছে। সংসারে হোক, রিলেশনের জায়গা হোক, সমাজে হোক বা অফিসে হোক, সেই জায়গাটায় এতদিন যে নিজের গুরুত্বটা হারিয়ে গিয়েছিল, এরপর সেই নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছেন কর্কট রাশির মানুষরা। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং আপনারাও এরপর এগিয়ে যেতে পারবেন এবং বুঝতেও পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু কিংবা কে আপনাকে শত্রু সেজে বন্ধুরূপে বসে আছে। সেই জায়গার ভুলগুলিকে এরপর শুধরে নিয়ে এগিয়ে যেতে পারবে কর্কট রাশির মানুষরা।
কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনের বিশেষ কিছু সচেতনতা, বিশেষ কিছু সাবধানতা। অন্যদিকে বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহু আপনার দ্বিতীয় ট্রানজিট বা দৃষ্টি, এই সময়কালের মধ্যে আগুন বা কোনো ইলেকট্রিক জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা, বেশ কিছুটা সচেতনতা কর্কট রাশি বা তাদের পরিবারের মানুষজনদিকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যতে তার সাথে সেই সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুদূর প্রসারী প্রবণতা এবং সম্পর্কটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কর্কট রাশির জন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা যারা রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটা এরপর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু, মাঝে মধ্যেই সম্পর্কের জায়গায় কোনো কোনো ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, তর্কে জড়িয়ে পড়া, রাগী হট টেম্পারি ভাব, আপনি চাইছেন না রাগ দেখাতে, অভিমান করতে, কিন্তু তা সত্ত্বেও রাহু কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই রাগ, অভিমান, জেদ, তেজ এই বিষয়গুলিকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন আগামী 45টি দিন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। কর্কট রাশির সবথেকে বড় পরিবর্তন আসছে সম্পর্কের জায়গায়, আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, সফলতার এক মহাযোগ। যে সমস্ত রিলেশনশিপগুলি আপনার রাশির সাপেক্ষে বিভিন্ন দিক থেকে আপনি চাইছিলেন সম্পর্কগুলিকে জোড়া লাগাতে, অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সম্পর্কের জায়গায় যে চলছিল সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে হোক বা আপনাদের ভালোবাসার মানুষটির বিপরীত পক্ষের মানুষটি হোক, সেই জায়গায় সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষটি আবারও ফিরে আসতে চলেছে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হল 17 ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি বুধের বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের এই রাশির পরিবর্তন, নক্ষত্রের পরিবর্তনের কারণে প্রেম সম্পর্কের জায়গার ক্ষেত্রে কিছুটা ইগো, কিছুটা দ্বিধা দ্বন্দ্ব বাড়তে পারে, সৃষ্টি হতে পারে। তবে 25শে ফেব্রুয়ারি 2025 তারিখের পর থেকেই পরিস্থিতি আবারও সরল গতিতে ফিরবে এবং প্রেমের জায়গা থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের শুভ যোগ তৈরি হবে কর্কট রাশির জন্য। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে, আপনারা দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরিগুলি আপনাদের অধরা অপূর্ণ থেকে গেছে, প্রচুর মেহনত করেও আপনার মেহনতির ফল পাননি, তবে এরপর আপনার রাশি হিসাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে কর্কট রাশির জন্য। মেহনতির ফল, পরিশ্রমের ফল এরপর পেতে চলেছেন। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন।
এরপর সেইগুলি পূরণ হতে চলেছে কর্কট রাশির জন্য। আগামী 45 দিন সময়কাল কর্কট রাশি হিসাবে অনেকগুলি স্বপ্ন পূরণ হতে চলেছে। ব্যবসার জায়গায় যারা এতদিন লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসান। এরপর ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কর্কট রাশির মানুষরা আবার একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। বিদেশ যাত্রার পথে থাকছে শুভ পরিবর্তন, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ কিংবা ভিসা সংক্রান্ত বিষয়ে প্রবলেমগুলি মিটে যাবে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ